ভাই, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে নির্বাচক প্যানেলটা আছে তাদের মধ্যে এক পার্সেন্টও প্রফেশনালিজম নাই ভাই। হাওয়া যেদিকে তারা সেদিকে। এই যে মাহেদী হাসান আপনার হচ্ছে পাঁচ নম্বরে নামছে এই ইউএইর সাথে সিরিজে, সেখানে ভালো কিছু করতে পারেনি। দেন প্রশ্ন উঠছে এইখানে কেন মেহেদী হাসান মিরাজ নাই? মেহেদী হাসান মিরাজ লাস্ট কয়েকটা টি টোয়েন্টিতে ভালো করছে, সে চব্বিশ পঁচিশ রান, থার্টি প্লাস রান এইরকম ইনিংস খেলছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এইরকম ইনিংস জাতীয় দলে ঢোকার জন্য যথেষ্ট। এখন এই যে আলোচনা চলতেছে মেহেদী হাসান মিরাজ কেন নাই, তো এইটা বাংলাদেশের নির্বাচক প্যানেলে যারা আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তাদের কানে গেছে এবং তারা এই যে মানুষকে শান্ত করার জন্য, তাদের মুখে তালা লাগানোর জন্য মেহেদী মিরাজকে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে দলে রাখছে দলে রাখছে ভাই। শুধুমাত্র মানুষকে খুশি করার জন্য এরা ডিসিশন নাই ভাই। তাদের মাথা থেকে তাদের মাথা থেকে তাদের মেধা থেকে তারা দল একটা দল নির্বাচন করতে পারে না, এইটাই সত্য কথা। এখন এই মেহেদী হাসান মিরাজকে কার বদলে নিছে? আপনার হচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকার বদলে মেহেদী হাসান মিরাজ দলে ঢুকছে। সৌম্য সরকারকে বলা হয়েছে যে সে ইনজুরিতে আছে, তার ব্যাক ইনজুরির কারণে সে সে বাদ পড়ছে, এখানে মেহেদী হাসান মিরাজ ঢুকছে। এইটা তো আমার বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় না। সৌম্য সরকার কেমনে ইনজুরিতে থাকে? সে কোনো ম্যাচই খেললো না, সে কোনো ম্যাচই খেলেনি, সে ইনজুরিতে পড়ে গেছে। এখন আপনারা বলতে পারেন সে ইনজুরিতেই ছিল এই জন্য ম্যাচ খেলতে পারেনি। ভাই, যেহেতু ইনজুরিতে একজন প্লেয়ার আছে, সেহেতু ইউএইর বিপক্ষে তাকে দলে রাখার তো প্রয়োজন ছিল না, সে ফিট আছে সেই জন্যই দলে রাখা হয়েছে। হ্যাঁ, এখন তাকে বাদ দেওয়া হলো কি করে? কোনো ম্যাচ না খেলিয়ে। তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচেও তাকে সুযোগ দেওয়া হলো না। নাজমুল হোসেন শান্তকে মাঝখানে একটা ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে, তাও সৌম্য সরকারকে দেওয়া হয়নি। সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তর মধ্যে যদি টি টোয়েন্টি ব্যাটার হিসেবে কম্পেয়ার করেন, আপনারা কাকে এগিয়ে রাখবেন? অবশ্যই সৌম্য সরকার। সে আমাদের দেশের টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান, সে ফর্মে থাকে না, ধারাবাহিক না, ওইটা আলাদা হিসাব। সে আমাদের দেশের টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান এবং যখন খেলে দেখতেও সুন্দর লাগে, প্লাস আমাদের দেশের সেরা ফিল্ডার ভাই। তাকে একটা ম্যাচ সুযোগ দেওয়া হলো না, তাকে একটা ম্যাচ সুযোগ না দিয়েই এখানে পাকিস্তান সিরিজে তাকে বাদ দেওয়া হলো ইনজুরির কথা বলে। তো ইনজুরির এই কথাটা আসলে কতটা যৌক্তিক বা কতটা সত্য, এটা নিয়ে প্রশ্ন থেকেই যায়, এটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সৌম্য সরকারকে তারা নাচাচ্ছে। এই যে লিটন দাস, যার সাতাশটা ইনিংসে একটা ফিফটি টি টোয়েন্টি ক্রিকেটে, তাকে ক্যাপ্টেন বানায় খেলানো হচ্ছে, অথচ সৌম্য সরকারের লাস্ট কয়েকটা টি টোয়েন্টি দেখেন, টি টোয়েন্টি ভালো ভালো ইনিংস আছে টি টোয়েন্টিতে, তাকে খেলানো হচ্ছে না, তাকে খেলানো হচ্ছে না। হ্যাঁ, তাকে শাড়ি পরায় ওই যে কি বলে আগে আগের জমিদাররা যে বায়োজি নাচাইতো না কি নাচাইতো, তেমনি তাকে নাচাইতেছে ড্রেসিং রুমে, সৌম্য সরকারকে শাড়ি পরে শাড়ি পরে নাচাইতেছে, এই জন্য দলের সাথে রাখছে। হ্যাঁ, তার একটা সুযোগ হচ্ছে না। তো যাক, সুযোগ না হোক সমস্যা নাই। এই সৌম্য সরকারের বদলে নেওয়া হয়েছে কাকে? মেহেদী হাসান মিরাজকে, একজন ওপেনার। আমার একজন ওপেনারের পরিবর্তে আমি একজন অলরাউন্ডারকে নিচ্ছি, সেও এমন অলরাউন্ডারকে নিচ্ছি যেই অলরাউন্ডার টি টোয়েন্টি ক্রিকেটে আসলে চলে না। বর্তমানে আপনারা যাই মনে করেন, আপনারা যাই মনে করেন ভাই, মেহেদী হাসান মিরাজ ওডিআই টেস্টে খেলতেছে, খেলুক, কোনো সমস্যা নাই, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বর্তমান আধুনিক যে টি টোয়েন্টি ক্রিকেটটা চলতেছে, সেই টি টোয়েন্টি ক্রিকেটে এই মেহেদী হাসান মিরাজ কতটা ইফেক্ট ফেলতে পারবে সেটা আপনারা একটু চিন্তা ভাবনা করে বলেন। তার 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 বোলিংটাই দেখেন, তার বোলিং এ না আছে কোনো ভেরিয়েশন, সে অফ স্পিন করে, কোনো ভেরিয়েশন নাই, শুধুমাত্র ফ্লাইটের উপর উপর বল করে। হ্যাঁ, এই তার বোলিং, এই বোলিং দিয়ে মানে ইন্টারন্যাশনাল লেভেলে যে বড় বড় প্লেয়ারগুলো খেলে, ধরেন Hardik Pandya, Heinrich Klaasen, Travis Head, এইরকম ব্যাটারদের বিপক্ষে তার এই বোলিং কতটা কার্যকরী হবে সেটা চিন্তা করে দেখেন। হুম, এবং তার ব্যাটিংও তার ব্যাটিংও তার ব্যাটিংও কতটা কার্যকরী টি টোয়েন্টি ফরম্যাটে হবে সেটা আপনারাই চিন্তা করে দেখেন। একজন একজন সৌম্য সরকার, একজন ওপেনার ব্যাটসম্যানকে আমরা কি করলাম, তার বদলে আমরা মেহেদী হাসান মিরাজকে নিলাম। কেন ভাই? মানুষ বলতেছে মেহেদী হাসান মিরাজকে দরকার, তাই বলে আপনারা মেহেদী মিরাজকে নিবেন? এই যে যেহেতু একজন ওপেনারকে আপনারা বাদ দিচ্ছেন, এখানে ইয়েকে নেন, নাইম শেখকে নেন। নাইম শেখ বিপিএল এ ভালো বিপিএল এ ভালো করছে, দেন আপনার এই যে ডিপিএল এ ভালো করছে, যেখানে ফিফটি ওভার ফিফটি ওভার ফরম্যাটে যে ক্রিকেট টুর্নামেন্টটা হয় ডিপিএল, সেইখানে পর্যন্ত একশো বিশ প্লাস স্ট্রাইক রেটে এই নাইম শেখ ব্যাটিং করছে, তার একটা সুযোগ হচ্ছে না, তার একটা সুযোগ হচ্ছে না। তারপরে ধরেন আপনার তানজিম তানজিম সাকিব তানজিম সাকিব টি টোয়েন্টি ক্রিকেটে ইউএইর বিপক্ষে জঘন্য খারাপ বোলিং করছে, তাও আপনারা তাকে দলের সাথে রাখছেন। তাকে কেন রাখছেন? তাকে আপনারা চাচ্ছেন যে একজন অলরাউন্ডার বানাবেন। সে মোটামুটি ব্যাটিংটাও ভালো করে পারে, কিন্তু এখনো টি টোয়েন্টি ক্রিকেটে দেশের হয়ে ভালো কিছু করতে পারেনি। কেন এই তানজিম হাসান সাকিবকে বাদ দিয়ে আপনি মোহাম্মদ সাইফুদ্দিনকে ট্রাই করবেন না? মোহাম্মদ সাইফুদ্দিন কি তানজিম তানজিম সাকিবের থেকে খারাপ? মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং ভালো করে, ব্যাটিং ভালো করে, আপনারা তাকে চিন্তা ভাবনাই করেন না, তাকে আপনারা চিন্তা ভাবনাই করেন না। যদিও এই এরকম মানুষ যখন চাপ দেয়, যখন বলে সাইফুদ্দিনকে দলে লাগবে, সেই সময় হয়তোবা নেন, নিয়ে দুই একটা ম্যাচ সুযোগ দেন, খারাপ করলে বাদ দেন। অথচ এই দলে এমন ক্রিকেটার আছে তাদেরকে আপনারা ইচ্ছা মতো সুযোগ দিয়েই যাচ্ছেন। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের নির্বাচক প্যানেলের নির্বাচন পদ্ধতি। হ্যাঁ, ক্রিকেটার ক্রিকেটারদেরকে তারা মানে দলে টানতেছে, মানে কিসের ভিত্তিতে কোন পারফরমেন্সে তারা নিজেরাও জানে না। তানভীর ইসলামকে দলে ডাকছে, না আছে বিপিএল এ ভালো পারফরমেন্স, না লাস্ট ডিপিএল এ ভালো পারফরমেন্স, কোনো জায়গায় নাই। হুট করে তাকে ইউএইর বিপক্ষে টি টোয়েন্টি দলে যুক্ত করা হয়েছে। এমনও না সে আমাদের দলের একজন এক্স ফ্যাক্টর, এমনও না। এই হচ্ছে আমাদের দেশের ক্রিকেটের দায়িত্বে যারা আছে, যারা ক্রিকেটটা চালাচ্ছে, তাদের সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি, তাদের সিদ্ধান্ত, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, যেদিকে বললাম তো, যেদিকে হাওয়া চলে সেদিকে তারা যায়। দেশের দর্শক, দেশে দেশের ক্রিকেট সাংবাদিক যারা আছে, যখন যার পক্ষ নাই, যাকে দলে লাগবে এইরকম বিষয়ে আলোচনা হয়, তখন তাকে তারা নিয়ে ফেলে, তখন তাকে তারা নিয়ে ফেলে। সৌম্য সরকারের বদলে আপনি নাইম শেখকে নিবেন না, ভালো কথা, ভালো কথা, কারণ এই দলটাতে পাঁচজন ওপেনার আছে, নিবেন না ভালো কথা। আপনার মিডল অর্ডারে একজন ব্যাকআপ ব্যাটসম্যান নাই, মিডল অর্ডারে একজন ব্যাকআপ ব্যাটসম্যান নাই। এই যে শামীম পাটোয়ারি, তারপরে জাকের আলী অনিক, এদের একজন ব্যাকআপ ব্যাটসম্যান নাই। এখানে মাহিদুল ইসলাম অঙ্কনকে নেওয়া যাইতো না, যাইতো না ভাই। এই হচ্ছে তাদের সিলেক্ট করার পদ্ধতি। হুম, তো এই আর কি বলবো বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তারপরে নাজমুল হোসেন শান্তকে তাও দলের সাথে রাখতেছেই, কেন তাকে দরকার সেটা আমি আজ পর্যন্ত বুঝলাম না। নাজমুল শান্তকে কেন দরকার? নাজমুল শান্তকে বাদ দিয়ে ওইখানে নাইম শেখকে ঢোকানো যাইতো না? তো বাংলাদেশের ক্রিকেট এইরকম লোকের হাতে থাকলে এরকমই হবে।